চট জলদি রোগ নিরাময়ের জন্য আমরা অনেকেই অ্যালোপ্যাথির দ্বারস্থ হয়ে যাই। কষ্ট লাঘবে তখন পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টি মাথায় থাকে না। টাইফয়েড, ডায়রিয়া, কলেরার মতো পেটের রোগে অ্যান্টিবায়োটিক খাওয়া হয় প্রচুর মাত্রায়। পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত এইসব ওষুধগুলির দামও অনেক সময় নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে চলে যায়। অথচ আমাদের হাতের কাছেই এমন কিছু ভেষজ গাছ রয়েছে যেগুলো অত্যন্ত অল্প দামে বা একটু খুঁজলে বিনামূল্যেই পাওয়া যায়, কিন্তু আমরা এসব সম্পর্কে জানি না, অনেক সময় জেনেও বিশ্বাস করি না। তেমনই একটি ভেষজ উদ্ভিদ হলো থান কুনি। থান কুনি আমাদের অতি পরিচিত একটি পাতা। পুকুর পাড়ে কিংবা জলাশয়ে হামেশাই এদেরকে দেখতে পাওয়া যায়। কথাই বলে, পেট ভালো থাকলে মনও ফুরফুরে থাকে। চিকিৎসকরাই বলেছেন থান কুনি পাতার এমন ভেষজ গুণ রয়েছে, নিয়মিত খেতে পারলে পেটের অসুখে কোনোদিনও ভুগতে হবে না। শরীর স্বাস্থ্য তো সতেজ থাকেই, ছোট থেকে খাওয়াতে পারলে বুদ্ধিরও বিকাশ হয়। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক থান কুনি পাতার ভেষজ গুণগুলো। আর তার আগে আপনারা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল চিহ্নতে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করুন। এতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে কোনো ধরনের পেটের রোগ থেকে মুক্তি পেতে, পেটের রোগ নির্মূল করতে থান কুনি পাতার কোনো বিকল্প নেই। নিয়মিত থান কুনি পাতার রস খেলে যে কোনো পেটের রোগ থেকে আপনি মুক্তি পাবেন। একই সঙ্গে পেট নিয়ে কোনোদিনও কোনো সমস্যায় ভুগতে হবে না। অ্যাসিয়াটিকোসাইড নামে একটি উপাদান রয়েছে থান কুনি পাতায়, যা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। সেই সঙ্গে আপনার স্টোমাকে আলসারের মতো রোগের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। শুধু তাই নয়, পেট খারাপ ও ডায়রিয়ার চিকিৎসাতেও অনেক সময় এই পাতাটিকে কাজে লাগানো হয়ে থাকে। আপনার কোথাও কেটে গেলে সেখানে যদি অল্প করে থান কুনি পাতা থেতো করে লাগানো যায় তাহলে দারুণ উপকার পাবেন। এই পাতায় রয়েছে স্যাপোনিনস নামক একটি উপাদান, যা ক্ষতস্থানে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয়, যে কারণে ক্ষত শুকিয়ে যেতে সময় লাগে না। ক্ষতস্থানে কোনো ধরনের সংক্রমণ হওয়ার আশঙ্কাও কমে যায়। ত্বকের সতেজতা বৃদ্ধি পায় থান কুনি পাতার রসে। শুধু পেট নয়, আলসার, একজিমা, হাঁপানি সহ নানা ধরনের চর্মরোগ সেরে যায় থান কুনি পাতার রস খেলে। ত্বকেও জেল্লা বাড়ে, ত্বকের ঔজ্জ্বল্য বাড়ায় থান কুনি পাতা। প্রতিদিন থান কুনি পাতা খাওয়ার অভ্যাস করলে বড় বড় রোগের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। থান কুনি পাতার রস অ্যাংজাইটি এবং মানসিক অবসাদের প্রকোপ কমায়। এমন ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের নিয়মিত করে খেতে হবে থান কুনি পাতার রস, কারণ এতে রয়েছে এমন কিছু উপাদান যা সেরোটোনিন হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়, যে কারণে কর্টিসল নামে স্ট্রেস হরমোনের প্রভাব কমতে শুরু করে। ফলে অ্যাংজাইটি এবং মানসিক অবসাদের প্রকোপ কমতে সময় লাগে না। এমনকি স্ট্রেস লেভেলও যেমন কমে, তেমনই বারবার অ্যাংজাইটি অ্যাটাকের কবলেও পড়ার আশঙ্কাও কমে যায়। মৃত কোষের ফলে চামড়ায় অনেক সময়ই শুষ্ক ছাল উঠে যায়, রুক্ষ হয়ে যায়। থান কুনি পাতার রস মৃত কোষগুলোকে পুনর্গঠন করে ত্বক মসৃণ করে দেয়। থান কুনি পাতায় থাকে ব্যাকোসাইড এ ও বি।
ব্যাকোসাইড বি মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে এবং রক্ত চলাচল বাড়ায়। থানকুনি পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। নিয়মিত থানকুনি পাতা খাওয়া শুরু করলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ে, যে কারণে ব্রেন সেলের ক্ষমতা এতটাই বেড়ে যায় যে স্মৃতিশক্তির উন্নতি তো ঘটেই, সেই সঙ্গে বুদ্ধির ধারও বাড়ে চোখে পড়ার মতো। তো এসব কারণেই ছোট বাচ্চাদের থানকুনি পাতার রস খাওয়ানোর পরামর্শ দেন বিশেষজ্ঞরা। বয়স্ক মানুষরাও যদি নিয়মিত থানকুনি পাতার রস খান তাহলে শেষ বয়সে অ্যালজাইমার্স বা ডিমেনশিয়ার মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতেও সাহায্য করে থানকুনি পাতার রস। আপনার অনিদ্রার সমস্যা দূর করে থানকুনির পাতা। রাতে যদি আপনার ঠিকমতো ঘুম না হয় তাহলে আজ থেকেই শুরু করুন থানকুনির পাতা খাওয়া, দেখবেন উপকার পাবেন একেবারে হাতে নাতে। কারণ এতে রয়েছে একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা স্ট্রেস লেভেল কমায়, সঙ্গে নার্ভ সিস্টেমকে শান্ত রাখে। ফলে অনিদ্রার মতো সমস্যা দূরে পালাতে সময় লাগে না। বয়স বাড়লেও আপনার যৌবন ধরে রাখতে সাহায্য করবে থানকুনি পাতার রস। প্রতিদিন এক গ্লাস দুধে পাঁচ থেকে ছয় চা চামচ থানকুনি পাতার রস মিশিয়ে খেলে চেহারায় লাবণ্য চলে আসে, আত্মবিশ্বাসও বেড়ে যায়। সকাল সকাল খালি পেটে থানকুনি পাতার রস খেলে যেমন উপকার মেলে, তেমনি কাঁচা থানকুনি পাতা চিবিয়ে খেলেও সমান উপকার পাওয়া যায়। আপনার ইচ্ছা হলে আপনি খেতে পারেন থানকুনি পাতার পেস্ট অথবা বড়াও। আবার এই পাতা দিয়ে তৈরি পানীয় খেলেও কিন্তু একই উপকার পাবেন। অর্থাৎ মূল কথা হচ্ছে, পাতা আপনি রস করে খান, আস্ত খান, পেস্ট বানিয়ে খান, বড়া বানিয়ে খান, যাই বানিয়ে খান না কেন উপকার অবশ্যই মিলবে। থানকুনি পাতার রস শরীরকে বিষমুক্ত করে। নানাভাবে আমাদের শরীরে প্রবেশ করা টক্সিক উপাদানের যদি সময় থাকতে থাকতে বের করে দেওয়া না হয় তাহলে কিন্তু এটি চিন্তার বিষয় হয়ে যায়। কারণ সেক্ষেত্রে এই সব ক্ষতিকর উপাদানগুলোর কারণে দেহের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। তো এখন প্রশ্ন হলো, এই টক্সিক উপাদান শরীর থেকে বের করবেন কিভাবে? এক্ষেত্রে আপনি ভরসা রাখতে পারেন থানকুনি পাতার উপরে। প্রতিদিন ঘুম থেকে উঠে দুই চা চামচ থানকুনি পাতার রসের সঙ্গে যদি এক চা চামচ মধু মিশিয়ে খাওয়া হয় তাহলে রক্তে মিশে থাকা টক্সিক উপাদানগুলো প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যায়, ফলে শরীরের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা আর থাকে না। তো বন্ধুরা, এসব হচ্ছে থানকুনি পাতার রস প্রতিদিন খাওয়ার উপকারিতা। আপনারা আজ থেকেই থানকুনি পাতার রস খাওয়া শুরু করুন আর দেখুন শরীরে কি কি পরিবর্তন হয়, আপনি কতটা ফ্রেশ এবং কতটা সুস্থ থাকেন শুধু একবার খেয়াল করে দেখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। নিশ্চয়ই ভিডিও আপনাদের ভালো লেগেছে আর আপনারা ভিডিওতে এতক্ষণে লাইক দিয়ে দিয়েছেন, আর যদি না দিয়ে থাকেন তাহলে এখনই লাইক দিয়ে দিন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করে দিন আর আপনাদের মতামত কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।